মানুষের পকেট মারার ধান্দা থাকে, সেই ধান্দাবাজ কুচক্রী মহল এই হাজার হাজার মানুষের নির্বিঘ্নে যাতায়াতের উপরে তাদের নগ্ন চোখ পড়েছে। আমরা বলে দিতে চাই, পূর্বাঞ্চলের মানুষের সবচেয়ে বড় যাতায়াত ব্যবস্থা এই খেয়াঘাট যদি চোখে দেখি, তারা সমাজের বিশ্বাসঘাতক, তাদের যেই পরিচয় থাকুক না কেন তাদেরকে আমরা পূর্বাঞ্চলে বয়কট করে দেবো ইনশাআল্লাহ। বিএইচডব্লিউডি আছেন, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, প্রশাসনের যে সমস্ত ভাইয়েরা দায়িত্ব পালন রয়েছেন, আপনাদেরকে আমরা বলে দিতে চাই, মানুষের পকেট কেটে টাকা রুজি করার এই ষড়যন্ত্র বন্ধ করার দায়িত্ব আপনাদের। আগামী দিনের রাজনীতি হবে মানুষের চলাচল কিভাবে সুনিশ্চিত করা হয়, কিভাবে মানুষকে সুন্দরভাবে যাতায়াতের ব্যবস্থা করা যায়, সেই ব্যবস্থা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান করার জন্য অঙ্গীকারবদ্ধ। মানুষের পকেট কাটার রাজনীতি বাংলাদেশে আগামী দিনে বিএনপি ক্ষমতা আসলে চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হবে। এই যে সাধারণ মানুষের যাতায়াতের জায়গা, শুধু চরকাউয়া খেয়াঘাট নয়, আরো এই যে চরমোনাই, বেলতলা, আশেপাশে যত খেয়াঘাট রয়েছে রাস্তাবাদ, এই ইজারার পদ্ধতি বাতিল করার জন্য আমি অন্তত জীবন দিয়ে হলেও আপনাদের পাশে থাকবো, আপনাদের পাশে থাকবো। আপনারা যদি পকেট কাটতে চান, টাকা ইনকাম করতে চান, তাহলে যারা চুরি করে, বাটপারি করে, ধান্দাবাজি করে তাদের কাছে যান। সাধারণ মানুষের পকেট কেটে টাকা ইনকাম করা ধান্দা বাদ দিয়ে দেন। বাংলাদেশে বিশেষ করে বরিশালে সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতনমূলক কোন কর্মকাণ্ড আমরা বরদাস্ত করবো না। আপনারা সকলে যারা এই আয়োজন করেছেন, এগুলো বরিশালে আর চলতে পারবে না। সাধারণ মানুষ সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাফেরা করবে, ব্যবসা করবে নির্বিঘ্নে। তাদের উপরে চাঁদা নামক যে অবৈধ বোঝা, এই বোঝা সাধারণ মানুষের মাথা থেকে নামিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। যেহেতু আমরা রাজনীতিও করি, আমরা সমাজেও চলি, আমরা সমাজের নাগরিক। আপনাদেরকে ভবিষ্যতে প্রয়োজনে এই ইজারা যদি বাতিল করা না হয়, প্রয়োজনে আরো বৃহত্তর গণ আন্দোলন করে তোলা হবে। এই মাঝি মাল্লা যারা রয়েছেন তাদের স্বার্থে এবং জনগণের স্বার্থে যে কোনো ধরনের শক্ত এবং কঠোর কর্মসূচি নিয়ে আমরা রাজপথে এই ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করব। আগামী দিনের আন্দোলন সংগ্রাম রাজপথে আপনারা সকলে অংশগ্রহণ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের বড় ভাইরা, ছোট ভাইরা যারা এই মানববন্ধন কর্মে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নেতৃবৃন্দের উদ্যোগে আয়োজিত আজকে মানববন্ধন কর্মসূচির প্রধান অতিথি পূর্বাঞ্চলের মাটি মানুষের নেতা আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সাহেব উপস্থিত রয়েছেন। চাঁদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মুখলেসুর রহমান সহ বিভিন্ন ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, আমার ভাইয়ের আমার এই চরকাউয়া খেয়াঘাট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ, লক্ষাধিক মানুষ পারাপার করে থাকে। এই খেয়াঘাট যখনই যারা ছিল তখন আমরা দেখতে পেয়েছি পাঁচ কেজি সাত কেজি কোনো যেতে হলেও তাদের কাছ থেকে দশ টাকা বিশ টাকা করে আদায় করা হতো। একটা টিভি বা একটা ফ্রিজ নিতে হলে একশো দেড়শো দুইশো টাকা দিতে হতো। হাত থেকে ব্যাগ টেনে নামিয়ে রাখতো। এ ধরনের বিভিন্ন জুলুম অত্যাচার চলছিল। প্রয়াত নেতা শওকত হোসেন হিরণ সাহেব অত্যন্ত বলিষ্ঠতার সহিত এই ইজারা প্রথাকে বাতিল করে পূর্বাঞ্চলের জনগণের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা হয়েছিলেন।
কাকা কাকা কাকা।
আজকে আমরা চাচ্ছি আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সাহেবের নেতৃত্বে এই ইজারা প্রথা অবশ্যই বন্ধ হবে এবং এর জন্য যা যা করতে হয় আমরা সব কিছুই করব।